আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে একটা রিকোয়েস্ট বহু বছর পর্যন্ত আসছিল। অনেকেই বলছিলেন যে স্যার, আলকুশি এত ভালো একটা প্রোডাক্ট, কিন্তু গুঁড়া হওয়ার কারণে আমরা অনেকেই খেতে পারি না। আপনাদের জন্য আলকুশি শোধন করে, পাহাড়ি আলকুশি শোধন করে ক্যাপসুল আকারে নিয়ে আসা হয়েছে। যারা যৌনরোগ থেকে ন্যাচারালি সুস্থ হতে চান, আপনার যৌনরোগটা সেটা যত জটিল, কঠিন বা পুরাতন হোক না কেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, একটা কথা আপনারা সবাই জানেন যে বানর আলকুশির বীজ খেয়ে ঘন্টার পর ঘন্টা সেক্স করে যায়। তো সেই পাহাড়ি আলকুশি শোধন করে এই ক্যাপসুল তৈরি করা হয়েছে। মাত্র এক মাস যদি আপনি আলকুশির এই ক্যাপসুলটা গ্রহণ করতে পারেন, আপনার রোগটা সেটা যত পুরাতন হোক না কেন, যত জটিল হোক না কেন, ইনশাল্লাহ আপনি সেরে উঠবেন। বন্ধুরা আমার, আলকুশি ক্যাপসুলের এই এক মাসের একটা ফাইলের মূল্য মাত্র 1100 টাকা। আমি আবারও বলছি, যে আলকুশি খেয়ে ঘন্টার পর ঘন্টা সেক্স করে বানর, সেই আলকুশি শোধন করে ক্যাপসুল আকারে অত্যন্ত সস্তায় আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে। মাত্র 1100 টাকার একটা ফাইল আপনি সেবন করে পরীক্ষা করে দেখেন। আমার কথার সাথে যদি বাস্তবতার মিল পান, তাহলে অবশ্যই বলবো এই ক্যাপসুলটা যেন 2 থেকে 3 মাস সেবন করেন, সারা জীবনের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। সেজন্য আমি হাতে তুলে ধরে আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইট এবং আমাদের অরিজিনাল নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এখন থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য আমার হাতে থাকা এই কাগজে যে ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যে ফেসবুক পেজটি রয়েছে এবং যে মোবাইল নম্বরগুলো রয়েছে, শুধুমাত্র এই সব নম্বরেই আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাআল্লাহ, তাহলে প্রতারিত হবেন না।